Welcome to বিশ্বফ্যাক্টস story. বিশ্বফ্যাক্টসের আজকের গল্প ইরান ও ইসরায়েলের হামলা নিয়ে। হামলায় কাঁপছে ইরান ইসরায়েল। ইরান এই অভিযানের নাম দিয়েছে ট্রু প্রমিজ-থ্রি, যার ছদ্মনাম আলী ইবনে আবি তালিব। পক্ষান্তরে ইসরায়েল তাদের অভিযানের নাম দিয়েছে অপারেশন রাইজিং লায়ন। গোটা ইসরায়েলে ইরানের হামলায় প্রভাব পড়েছে বলে জানিয়েছেন আন্তর্জাতিক গণমাধ্যম সিএনএন। ইরানের ছোড়া ক্ষেপণাস্ত্রগুলো তেল আবিবে সরাসরি আঘাত হেনেছে। স্থানীয় একটি টিভি চ্যানেলের খবরে বলা হয়েছে, তেল আবিবের অবস্থিত যুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের ভবন থেকে ধোঁয়া উঠতে দেখা গেছে। এছাড়া বহুতল বেশ কিছু ভবনেও আঘাত হেনেছে ইরানের ছোড়া ক্ষেপণাস্ত্র। ইরানে ৬ বিজ্ঞানীসহ ৭৮ জন মারা যায়, আহত ৩০০ জন। পরে ইরানের পাল্টা হামলায় ইসরায়েলের ৬ জন মারা যায়। শেষ পর্যন্ত মোট ৫ ধাপে হামলা চালিয়েছে ইরান। পঞ্চম ধাপে টাইবেরিয়াস, আকৃতি গোলান এবং লোয়ার গ্যালিলিতে ক্ষেপণাস্ত্র আঘাত করেছে ইরান। ইসরায়েলি মিডিয়া জানিয়েছেন, তেল আবিবের ইরানের পঞ্চম ধাপের ক্ষেপণাস্ত্র হামলায় কমপক্ষে ৬টি ভবন সম্পূর্ণ ধ্বংস হয়ে গেছে।
এছাড়া ইসরায়েলের তিনটি F-35 যুদ্ধবিমান ভূপাতিত করার দাবি জানিয়েছেন ইরান। পাশাপাশি দুজন ইসরায়েলি পাইলটকে আটক করারও দাবি করা হয়েছে ইরানের পক্ষ থেকে। ইসরায়েল ও ইরান হামলা অব্যাহত রেখেছে বলে জানিয়েছে দেশটির প্রতিরক্ষা বাহিনী।